পুরুলিয়া লোকসভা আসনের জন্য প্রচার চলছে জোর কদমে। আগামী পঁচিশে মে ষষ্ঠ দফায় এই আসনে হবে নির্বাচন। তার আগে প্রত্যেক প্রার্থী নানা বিষয় তুলে আনছেন প্রচারে। উঠে আসছে সাফল্য ও ব্যর্থতার খতিয়ান। এবারের চমক আদিবাসী কুর্মী সমাজের ভোটে নামা। আদিবাসীদের সমস্যাগুলিকে তুলে ধরে প্রচার করছেন অজিত প্রসাদ মাহাতো।
আদিবাসী কুর্মী সমাজ স্বতন্ত্র জাতিসত্তার জন্য লড়াই করছে। সাথে সাথে আমরা প্রমাণ করেছি যে হুলহুলি টাইম যেখানে আমরা দুদিনের সেমিনার করে প্রকাশ্যে মিটিং করেছি, সেখানেই কথা ছিল আমাদের এই যে জঙ্গলমহলের নিপীড়িত জনসাধারণ, এখানে জনজাতি গোষ্ঠী, তাদের ধর্ম, ভাষা, সংস্কৃতি আলাদা, অথচ একে আমরা একে মানে এই লোককে আজ পঁচাত্তর বছর যাবৎ গোলাম করে রেখেছে। মানে হাই হাই ক্লাস পার্টি, যেমন কংগ্রেস হোক, চাই টিএমসি হোক, চাই যে কোনো পার্টি, এরা আমাদেরকে কি করেছে না, এরা আমাদেরকে ব্যবহার করছে আর ব্যবহার করে ছুড়ে দেয়।
বিজেপির হয়ে প্রচার করলেন বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই কেন্দ্রে জিতবে পদ্ম, দাবি তাঁর।
মোদী সরকার আসার পরে বহু পরিবর্তন হয়েছে দেশে। দেশের বিদেশ নীতির থেকে অভ্যন্তরীণ নীতি সবগুলোতে পরিবর্তন হয়েছে। আপনারা, আমি যদি এক একটা যদি বর্ণনা করতে যেত আধ ঘন্টা সময় লাগবে। তো মানুষ মোদিজির উপরে আস্থা রেখেছে, ভরসা রেখেছে, বড় বড় যোজনা এনেছে, যে যোজনার মাধ্যমে মানুষের দিনচর্চা পর্যন্ত পরিবর্তন হয়েছে। হ্যাঁ, একদম আগে যা অবস্থা ছিল তার থেকে অনেক পরিবর্তন হয়েছে। তো সেই জন্য কেন্দ্র সরকারের যে আমাদের সাফল্য আর তৃণমূল কংগ্রেসের যে সরকার চলছে রাজ্যে, তার মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে। মানুষ চাইছে যে কোনো মুহূর্তে বিদায় হোক, মানুষ চাইছে এখনই বিধানসভা ভোট হয়ে যায়। লোকসভা সময় অনেক জায়গায় বলছে, গ্রামে গ্রামে বলছে, দাদা এই বিধানসভাটা একসঙ্গে করে দিলে বিদায় কেন একও দিয়ে দিলেন না? বলে এই ভোট দু হাজার ছাব্বিশে হওয়ার কথা, হয়তো পঁচিশেও হতে পারে, আর পঁচিশে বিদায় হয়ে যাবে।
জোটের পক্ষে ভোটে দাঁড়িয়েছেন কংগ্রেস নেতা নেপাল মাহাতো। এদিন পায়ে হেঁটে প্রচার করলেন তিনি।
দাদা দিদি মা ও বোনেরা, পুরুলিয়াবাসী সকলকেই জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ভোট, সকলের ভোট নেপাল মাহাতোকে দিয়ে বিপুল ভোটে জয়লাভ করুন।
এখন গার্জেনরাকে মাসে মাসে টাকা দিতে হচ্ছে পার্ট টাইম টিচার রাখার জন্য। গোটা ভারতবর্ষে গোটা ভারতবর্ষে এই ধরনের পরিস্থিতি নেই যে একটা সরকারি স্কুলে পার্ট টাইম টিচার রাখা হয়েছে, তার জন্যে গার্জেনকে মাসে মাসে টাকা দিতে হবে। আমি চ্যালেঞ্জ করে বললাম, গোটা ভারতবর্ষে কোথাও নেই।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দাবি, উন্নয়নের জেরে এই কেন্দ্র দখলে আসবে তাদের। প্রচারে মানুষের উৎসাহে আপ্লুত শান্তিরাম মাহাতো।
প্রচার তো সরকারের যেটা কাজ, সেই সরকার সরকারের কাজের ক্ষেত্রে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে রাজ্য সরকার চলছে, সেই সরকার কিন্তু তার নিজের দায়িত্ব পালন করছে, আর কেন্দ্রে যারা ক্ষমতায় আছে তারা সেইভাবে দায়িত্ব পালন করছে না। এই যে দায়িত্ব পালন করছে না, এইটার নিরিখেই এবারে নির্বাচনের প্রচারে আমরা নেমেছি। অর্থাৎ কাজের নিরিখে মানুষকে আমরা আবেদন করছি যে কাজের নিরিখে মানুষ যাতে করে তাদের ভোটাধিকার প্রয়োগ করে।